মা এনা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুম থেকে উঠছি পরে আমারে কয় সাদা মুখ আর সয়াবিন তেল আনবার। এটা হচ্ছে সাদা মুখ আর সয়াবিন তেল, আর এটা হলুদ মুখার।
হুম,
তুমি এই সাদা মুখ আর সয়াবিন তেল আমার কি বুঝে বুঝে আনবার করলে কও?
এই যে এগুলার মুখা ই থাকে, এগুলার মুখ আবার কাটুন লাগে এই দিয়া।
হ্যাঁ, আর এটার
এটা এগুলার মুখা কাটুন লাগে না, এগুলার মুখা মুখা থাকে।
ও এটার মুখা কাটার নাগে না মুসার দিলে জায়গা, আর এটার মুখা কাটার নাগে।
হ্যাঁ,
এটা যে পাম অয়েল, এটা জানো?
কি যে
পাম অয়েল বুঝো? টিনের তেলে যে বেছে না শীতাইলে জমা জায়গা, ওইটার তেল হইছে এটা। এটা বলে সুপার। দেখ এটার কালার কেমন আর এটার কালার কেমন।
এটা ই
এটার মুখা কাটার নাকবো দেখে এই সাদা মুখার তেল আনবার কইছে। ধরো কারণ কোনটা আনুম কও, দুইটা দুই রকমের।
এই যারা ভালো হেডে আনবা।
আর আরেকটা কথা কই, পাঁচ লিটার আনতাম আনি নাই কিনিকে জানেন, এই তেলটা খালি ওই ঘরে ট্রান্সফার করে, খালি জিনিস খালি এমপি ট্রান্সফার করে। এমপি ধর, তুমি ট্রান্সফার করো না।
হুম, করে টেস্ট না। তেল তুই পাঁচ লিটার তো সাদা বোতল আনবা বড়টা।
বড়টা বড়টা আনুম, এই যে এটা তেল তো এটাই আনুন না, তো বড়টা আনবার কইছো যে।
হ, তে বড়টা তুই সাদা মুখা তেল তো কইছি।
আর এই যে দুধ, মিহাল এক কয়টা দুধ ফ্রিজ থেকে বের করে একবারে চামিচ দিয়ে খেয়ে ফেলাইছে, এ দি দুধ নাই। আপনারা এই যে কফি টফি বানিয়ে দেন নাকি? আর এই যে চিনি নিয়ে আইছি, গরুর গাইয়ের দুধ দিয়ে বানাইতে, এখন তো গাই নাই দেখতে। এই যে বেঙ্গলের চিনি দেখি। তো যাই হোক, আমার মার মতো ভুল কিন্তু বোকামি কেউ করেন না।